নিঃসঙ্গতায় ভরা জীবনে ওরা যেন এদিন নতুন করে ফিরে পেল পরিবারকে। শুধু গ্রাহক পরিষেবা নয়, এবার সমাজের অবহেলিত মানুষদের দিকেও সহমর্মিতার হাত বাড়িয়ে দিল এসবিআই স্টাফ অ্যাসোসিয়েশন। এদিন হাবরা শাখার উদ্যোগে হাবরার বিবেকানন্দ ভবনের আবাসিকদের জন্য তারা আয়োজন করলেন বিশেষ স্বাস্থ্য শিবির ও মধ্যাহ্নভোজের, যেখানে উপস্থিত ছিলেন প্রায় তিরিশ জন ভবঘুরে ও বৃদ্ধাশ্রমের আবাসিকরা।
আমাদের এখানে এখন বত্রিশ জন আবাসিকা রয়েছে। শেল্টারটা হচ্ছে নাইট শেল্টার, যারা রাস্তায় ঘুরে বেড়ায় তাদের জন্য। ধরুন এখন বয়স হয়ে গেলে তো বাড়িতে মা বাবাকে রাখতে সবার অসুবিধা হয়ে যায়। না, এটা তো অবশ্যই উচিত নয়। এটা কি উচিত যে বাবা মা যত এত দিন ধরে দেখেছে তাদেরকে পরে এই বয়সে এসে এখানে থাকাটা কি উচিত মনে হয়? সবাই থাকে এখানে, যতটা পারি আমরা চেষ্টা করি, আমরা যা স্টাফরা রয়েছি আমরা চেষ্টা করি যতটা পারি। প্রতি মাসে আমাদের একটা করে হেলথ চেক আপ হয়, তারপরে যখন না হয় তখন আমরা হসপিটালে।
এই ভবনে থাকেন এমন বহুজন যারা সমাজ ও পরিবারের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন। কারো ছেলে মেয়ে খোঁজ রাখে না, কেউ বা বছরের পর বছর একাকী কাটান। তাদের চোখে জল আর কথায় অভিমান ধরা পড়ে। কিন্তু এই দিনটা যেন ছিল অনেকটাই অন্যরকম। এসবিআই ব্যাংকের কর্মীরা তাদের শুধু রোগীর মতো নয়, পরিবারের একজন হিসেবেই আপন করে নিলেন, শুনলেন তাদের সুখ দুঃখের কথা। এদিন সকাল থেকে রক্ত পরীক্ষা সহ নানা স্বাস্থ্য পরীক্ষাও চলে এই ভবনের আবাসিকদের। এরপর সবার জন্য ছিল পুষ্টিকর মধ্যাহ্নভোজ। পেট পুড়ে খেয়ে খুশি মুখে অনেকেই বললেন, আরও যদি এমন দিন আসে।
আমি সিস্টারের কাজ করতাম, সাত হাজার টাকা আয় করতাম জানো দাদা ভাই।
তো এখানে আস এখানে আসলে কেন?
আজকে কী করবো, আমাদের তো কেউ দেখবে বলো দাদা? আমি ইচ্ছা করে কাজ করি, সব কথা ফেলে বলি না।
হ্যাঁ, বলছি ছেলে ছেলেরা দেখে না? এখানে থাকো তুমি?
এসবিআই স্টাফ অ্যাসোসিয়েশনের তরফেও জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের সামাজিক উদ্যোগ অব্যাহত থাকবে। পরিবার পরিজন হারানো এই সকল আবাসিকদের পরিবারের মতোই নিয়মিত খোঁজ খবর রাখবেন তারা।
শুধু আর্থিক লেনদেনই নয়, আমাদের অনেক সামাজিক দায়িত্ব থাকে। এ সমস্ত পরীক্ষা নিরীক্ষা হলো, তার টেস্টের রিপোর্ট আমরা দুদিনের মধ্যে হাতে পেয়ে যাব। সেই টেস্ট রিপোর্ট হাতে পাওয়ার সাথে সাথে তাদের জন্য যা প্রয়োজনীয় ওষুধ দরকার সেগুলো আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যথাসাধ্য এদের এখানে সাহায্য করার চেষ্টা করব। একই সাথে আজকে চক্ষু পরীক্ষা শিবিরে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার যিনি এসেছিলেন তিনি দেখেছেন অনেকের চোখে ছানি আছে বা অনেকের চোখের আরও উন্নততর চিকিৎসার প্রয়োজন। দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন, তাদের সাথে কথাবার্তার মাধ্যমে তাদের যাতে চোখের যে সমস্যা সেগুলো সমাধান করা যায় অপারেশনের মাধ্যমে যাতে সহজে, এবং যা যা ওষুধ প্রোভাইড করা যায়, বা আগামী দিনে আমরা আবার নির্দিষ্ট সময় অন্তর আবার যাতে তাদের এরকম মেডিকেল চেক আপ করানো যায় সে উদ্যোগ নিশ্চিতভাবেই আমরা গ্রহণ করব।
ব্যাংকের বাইরেও যে সমাজের প্রতি দায়বদ্ধতা থাকে, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো দিনটি। আর এইভাবেই যেন নতুন পরিবার ফিরে পেল বৃদ্ধাশ্রমের নিঃসঙ্গ আবাসিকরা। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, Local eighteen Bangla.